আমাদের যে বিজনেস যারা লিডার আছেন তাদের সাথে কথা বলার জন্য। তো তার আলোকেই আজকে দুপুরবেলায় বিডা চেয়ারম্যান, বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী, বাংলাদেশের প্রথিতযশা যত বিজনেসম্যান আছেন, যারা বড় বড় এক্সপার্ট এক্সপোর্টার আছেন, তাদের সবার সাথে আজকে বসেছিলেন। এবং সেখানে ট্রেড এক্সপার্টও যারা ছিলেন, যারা ট্রেডটা খুব ভালো বুঝেন, যেমন ধরেন ট্যারিফ কমিশনের প্রাক্তন মেম্বার মুস্তফা আবিদ খান, তারপরে হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করতেন এবং খুবই নামকরা ট্রেড এক্সপার্ট জাহিদি সাত্তার, এবং আমাদের যারা বিজনেস লিডার আছেন, আমি নিজেই দেখা করেছি তখন নাসিম মঞ্জুর, আহসান চৌধুরী প্রাণ আর এফ এল এর এবং তপন চৌধুরী, তাদের সাথে কথা বলেছেন। এই পুরো তারা যে রিকমেন্ডেশনগুলো নেবেন সেই রিকমেন্ডেশনগুলো নিয়ে আশিক চৌধুরী, তারপরে জাহিদি সাত্তার, তারা আবার আজকে সাড়ে সাতটার সময় চিফ অ্যাডভাইজার সাড়ে একটা Emergency meeting ডেকেছে ইউএস ট্যারিফের উপরে, যে আমাদের রেসপন্স কি হবে, আমরা কিভাবে কি লিখব, হ্যাঁ আমরা কি জানাবো ইউএস অ্যাডমিনিস্ট্রেশনকে। তবে আমি এইটুক বলতে পারি, আজকের মিটিংয়ে খুব ইতিবাচক কিছু ডিসিশন আসবে এবং আমরা এই গভর্নমেন্ট খুবই বিজনেস বান্ধব, খুবই এক্সপোর্ট বান্ধব, আমরা এমন কিছু করব যার ফলে আমরা মনে করি যে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ যে এখন যা আছে তারও তার চেয়েও আরও বাড়বে। আমি এটা বলে দিতে পারি যে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ আরও বাড়বে, কমবে না। এই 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 ডিসিশনই আসবে এবং এই ব্যবস্থাই নেওয়া হচ্ছে। আমরা ইউএস আমাদের খুবই ভালো বন্ধু, ইউএস এর যেগুলো যে সমস্ত তারা যে ইস্যু উঠেছে আমরা সবগুলোই নিয়ে আমরা আজকে মিটিংয়ে আলাপ হবে এবং আলাপের পরে আমি বললাম তো এমন ডিসিশন আসবে যে ডিসিশনের ফলে আপনারা আপনারা নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ কেন পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আরও বাড়বে, কমবে না। আজকের চিফ অ্যাডভাইজার থাকছে, লিড করবেন, সেখানে আমাদের অ্যাডভাইজার কি কয়েকজন থাকবেন যারা ট্রেডগুলো দেখেন, আর সেখানে এক্সপার্ট থাকবেন, সিনিয়র গভর্নমেন্ট অফিসিয়াল থাকবেন সবাই। এবং এই যে আমি যেটা বললাম যে দুপুর থেকে প্রায় দুই তিন ঘন্টার একটা মিটিং হয়েছে বিডাতে, সে বাংলাদেশের সমস্ত বড় বড় বিজনেসম্যান ছিলেন, তাদের যে রিকমেন্ডেশনগুলো সেগুলো নিয়ে আশিক চৌধুরী, জাহিদি সাত্তার এনারা থাকবেন।